স্বর্গীয় পিতা, আজকের এই বাক্যের জন্য তোমাকে ধন্যবাদ জানাই। প্রভু যিশুর নামে আমি তোমার কাছে আসি। জীবন্ত ঈশ্বর, তোমার বাক্য এমন প্রতিশ্রুতিতে পরিপূর্ণ যা আমার জীবনের জন্য নির্দেশনা প্রদান করে। কখনো কখনো তোমার প্রতিশ্রুতিগুলি সম্পূর্ণরূপে উপলব্ধি করা কঠিন, তাই দয়া করে আমাকে তোমার বিশ্বস্ততার গভীরতার ওপর বিশ্বাস করার অনুমতি দাও। আমার পথ আলোকিত করো এবং তুমি আমার মধ্যে কীরকম জীবনযাপন দেখতে চাও সে সম্পর্কে স্পষ্টতা দাও। এই প্রার্থনা যিশুর নামে চাই, শ্রবণ ও গ্রাহ্য করো। Amen, amen, amen.